ভালোবাসতে মন লাগে তা জানি, তবুও ভালোবাসা চির অভিমানী। ভালোবাসা ভালোবেসে কেউ করে না ভুল, তবুও ভালোবাসা ভালোবেসে দিতে হয় ভুলের মাসুল। ভালোবেসে চলতে হয় এক সমান্তরাল চুল, কি লাভ ভালোবেসে যদি না ফোটে ফুল। অজানা মোহনায় যদি কেউ হয় চেনা, সেই মোহনায় আবার হয়ে যায় চির অচেনা, তবুও ভালোবাসা মন বোঝে না। একা একা নিরালায় আজ ভাবছ যাকে মন, সেই নিরালায় একদিন কাঁদবে সারাক্ষণ। যার কথা ভেবে তুমি কুড়াও গাছের ফুল, সে হবে না কখনো তোমার ফুলের মধু, যদি করো তুমি ভুল। যার কথা ভেবে তুমি স্বপ্ন দেখো ঘুমে, একদিন তার স্মৃতি তোমায় ঘুমোতে দিবে না নিঝুম রাতে। ভালোবাসলে হয় চেনা, যদি হয় জানা, ভালোবাসলে মানে না মন কোনো মানা, তবুও ভালোবাসা থাকে চির অচেনা। কেন ভালোবাসার মানে বুঝি না। ভালোবাসা দুটি মনের মিল তা জানি, তবুও ভালোবাসা সারাক্ষণ করে পাগলামি। পিছু পিছু ছুটে যদি কভু চোখে চোখ পড়ে, নজর না কাড়ে তবু চোখ না নড়ে। চোখের ভাষা বুঝতে বুঝতে কেটে যাবে বেলা, বেলা পুরোলেই বুঝতে পারবে তুমি এ কোন জ্বালা। মিটি মিটি সুরে যার কথা বলো তুমি, একদিন কথা না হলেই অঝরে কাঁদবে তোমার ভূমি। যদিও করো তুমি কিছু, বুঝে নিও তা সবই মিছু। একসাথে কথা বলা, পায়ে পায়ে পথ চলা, কিছু কিছু আশা নিয়ে কিছু কিছু কথা, ছোট ছোট পাগলামি, মিঠা মিঠা চাওয়া। দুটি প্রেম মিছে নয়, যদিও হয় তোমার জানা। মিছামিছি স্বপ্ন দেখেছ দুজনা, রং বেরঙের ছিল কত বেখেয়ালি কল্পনা। হাতে হাত পায়ে পায়ে মেখেছ আলপনা, চোখ বুজলেই হয়ে যাও আনমনা। প্রেমের অথৈ সাগরের নীলাভূমিতে হারিয়ে যাবে যখন তুমি, ভুল করেই যদি কখনো দেখো তোমার প্রিয়জন আজ অন্য কারো ভূমি, ভেঙে যাবে হৃদয়, পুড়ে যাবে মন, সীমাহীন যন্ত্রণায় জ্বলবে সারাক্ষণ।